আমাদের দাদা হুজুর দরবারে পৌঁছে দিন। আপনাদের বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, বড় হুজুর, আপনারা ছোট হুজুর পীর দরবারে পৌঁছে দিন। আমার দাদা হুজুর আর আওলাদের উপরে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, আমার দাদা হুজুর প্রত্যেকটা মুরিদ মুতাকাদিমদের উপরে পৌঁছে দিন। আয় আল্লাহ, আমার রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির উপরে পৌঁছে দিন। কুল মুমিন মুমিনাতের দরবারে পৌঁছে দিন। আয় আল্লাহ, আমার এখানে যত ভাইয়ের হাত তুলে আছে আল্লাহ, আল্লাহ আমাদের সকলের বাবা, নানা নানি, দাদা দাদি, আমার তাদের উপরে সওয়াব পৌঁছে দিন। গত বছর এই সবে যারা হাজির দিয়েছিল আল্লাহ, তারা অনেকে কবরে মানুষ হয়ে গেছে, আল্লাহ তাদের উপরে সওয়াব পৌঁছে দিন। জানি না কে কি আশা নিয়ে হাত তুলেছে, আল্লাহ সকলের ভালো আশাকে কবুল করে দিন। আয় আল্লাহ, এই দরবার থেকে।